আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।
বলছে ইহা বিনা আন জানে না, রামকৃষ্ণ নফর মোরা শ্রীদাম সুদাম নাম। আমরা রামকৃষ্ণের নফর। এবার যখন বলছে রামকৃষ্ণ নফর মোরা শ্রীদাম সুদাম নাম, তখন বলছে শোন বালক, দেবতার সন্তুষ্ট করিবার জন্য আমরা আঙ্গিরস যজ্ঞ করছি, আর তোরা কোনো গোপ জাতি হয়ে অন্ন চাও, ভয় করিস না তোরা। হ্যাঁ, তোদের এত সাহস যে তোরা এই গোপ জাতি হয়ে আজকে না আমাদের মনিদের কাছে অন্ন ভিক্ষা করতে এসেছিস? হ্যাঁ, তোদের ভয়টাই কিছু নেই। তাই বলছে দেবতার অন্ন নাহি করি সমর্পণ,
দেবতারে অন্ন নাহি করি সমর্পণ,
দেবতার অন্ন নাহি করি সমর্পণ,
দেবতারে অন্ন নাহি করি সমর্পণ।
আর গোবজাতি অন্ন চাও ভয় নাহি মোর,
আরে গোপ জাতি আগে বাগে ভয় নাহি মোর,
আর গোবজাতি অন্ন চাও ভয় নাহি মোর, চাও
গোপ জাতি অন্ন চাহে ভয় নাহি মোর।
ভয় কি করিস না,
ভয় কি করিস না,
ভয় কি করিস না,
ভয় কি করিস না, আহা ভয় কি করিস না,
ও ভয় কি করিস না, ও ভালো দেখি বুকের পাটা ভয় কি করিস না,
ভালো দেখি বুকের কথা ভয় কি করিস না,
ওই ভালো দেখি বুকের পাটা ভয় কি করিস না,
ভালোই তোদের বুকের পাটা ভয় কি করিস না,
ওই কে দিয়েছে এমন পাটা ভয় কি করিস না।
আজ কে দিয়েছে এমন পাটা ভয় কি করিস না,
আমাকে বলছে, বলে ভয় কি করিস না, কে দিয়েছে এমন পাটা? তোদের তোদের দেখি ভালো বুকের পাটা, কে দিয়েছে এমন পাটা? ভয় কি করিস না,
করিস না,
ভয় কি করিস না, ওই কে দিয়েছে বুকের পাটা ভয় কি করিস না,
ভয় কি করিস না, তোদেরকে দিয়েছে বুকের পাটা ভয় কি করিস না,
ও কে দিয়েছে বুকের পাটা ভয় কি করিস না।
কে দিয়েছে বুকের পাটা ভয় কি করিস না।
তখন শ্রীরাম সুদাম আর কি বলবে, এদিকে এক মণি খুব রাগী মণি, সে লাল চক্ষু ঘোরাচ্ছে, বলছে আমরা দেবতার সন্তুষ্ট করে করতে পারলাম না, আর গোপ জাতি হয়ে অন্ন চাচ্ছে, এত সাহস। কিন্তু অনেকে দেখবেন যারা নাম গান করে তাদের একটু লোক, তাদের হয়ে একটু কথা বলছি, অপরাধ নেবেন না, কারণ হয়তো তারা একটা সিনারি দেখানোর জন্যে, মানুষের একটু সুশ্রী দেওয়ার জন্যে একটু করে, সেখানে কিন্তু এগুলো করতে নেই। কারণ কেন বলছি, এগুলো অপরাধ হয়।
দেখুন, অনেকে আমি দেখেছি আমার চোখে যে ওমা একটা পড়া কাশতে একটা আগুন জ্বেলে দেয়, গিয়ে পড়াটা একটা পড়াটা মানে একটা কাশ ধরিয়ে দিয়ে কি করে সে মারবার জন্য আবার অনেকে দেখে মারতে যায়, কি তাই না? দেখেছেন তো, মারতে যায়, কিন্তু ওগুলো কিন্তু করতে নেই। কারণ শাস্ত্রে কিন্তু তেমন কিছু নেই যে পড়া কাষ্ঠের খণ্ড নিয়ে মারবার জন্যে দিয়েছিল। কিন্তু অনেক নাম গানের দলের আগে সিনারি দেখা, এগুলো করবেন অপরাধ হবে, কারণ শাস্ত্রে কিন্তু ওগুলো নেই, কোথাও পাবেন না। আর একটা কথা বলি, জগৎ তো দুটো, তাই না মা? দুটো বলতে কোনটা? একটু প্রাকৃত আর একটু অপ্রাকৃত। তা দেখুন, আমাদের মধ্যে কিন্তু সমস্ত সব কিছুই আছে। তা দেখুন, তো প্রাকৃত আর অপ্রাকৃত, তাই এই প্রাকৃত দেহ নিয়ে, অর্থাৎ এই দেহ কাষ্ঠের খণ্ড নেয় যে ক্রোধ, যখন মানুষ ক্রোধ করে তখন কিন্তু এই তার এই দেহটা কিন্তু পড়ার কাষ্ঠের খণ্ড ন্যায় হয়ে যায়। হরিবল হরিবল হরিবল। কিন্তু কোনো সাধু বৈষ্ণবরা যত আঘাত দিকে না, তারা কিন্তু ক্রোধটা করে না, কারণ বৈষ্ণব হতে গেলে সেগুলো তাদের থাকলে আর চলে না। তাই বলছে দেহ পড়ার কাষ্ঠের খণ্ড নিয়ে মারবার জন্যে উদ্যত হয়েছিল। আসলে সত্যি সত্যি কিন্তু পড়ার কাষ্ঠের খণ্ড নিয়ে মারবার জন্যে উদ্যত হয়েছিল না। বলছে ক্রোধ, ক্রোধটাই হলো পড়ার কাষ্ঠের ন্যায়, তাই সেটাই তো বলা হয় মারা। জয় জয় নিতাই প্রেমানন্দে গৌর হরিবল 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 হরিবল। তাই মুনিদের এই আচরণ দর্শন করে, এই দুর্ব্যবহার দেখে শ্রীরাম সুদাম দুনো ভাই কোথায় চলে এলো? দাদার নিকটে এসেছে, এসে বলছে, দাদা গো, ও গো দাদা, দাদা গো,
দাদা গো, কানাই দাদা, দাদা গো, ওগো কানাই দাদা গো, আমাদের ভিক্ষা না দিয়ে তাড়াইয়ে দিয়েছে।
দাদা, অন্ন তো আমাদের দিল না, আর কতই তোমাদের নিন্দার কথা শুনিতে হলো দাদা গো।
কৃষ্ণ নামে
ওগো দাদা,
ভিখারি আমি,
হরিবল হরিবল
কৃষ্ণ বিনা নাহি জানি,
হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি,
দাদা, তোমার ভিক্ষা দিল না, আর কত নিন্দা শুনতে হলো দাদা।
কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, না জানি সাধ না জানি ভজ, কি দিয়ে পুজিব বলো ওই রাঙা চরণ, না জানি সাধ না জানি ভজ,
হরিবল হরিবল হরিবল।
কি দিয়ে পুজিব বলো ওই রাঙা চরণ, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি। কৃষ্ণ বিনা কৃষ্ণ বিনা কৃষ্ণ বিনা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
নাহি জানি।
জয়ধ্বনি মায়েরা জয়ধ্বনি। মাননীয় গৌর মণ্ডল, মাননীয় গৌর মণ্ডল, আপনি রান্নার পাশে চলে যান। আপনি দয়া করে রান্নার পাশে চলে যান। মাননীয় গৌর মণ্ডল, আপনি দয়া করে রান্নার পাশে চলে যান। সেই সাথে যে সমস্ত ভক্তমণ্ডলী এখনো সেবা পাননি, আপনারা দয়া করে সেবা গ্রহণ করুন। আসর বজায় রেখে আপনারা সেবা গ্রহণ করুন, কেউ অভুক্ত থাকবেন না। সকলের জন্য সেবার ব্যবস্থা আছে, আপনারা দয়া করে সেবা গ্রহণ করুন।
আমা বলছে, ওরে কানাই রে, ভিক্ষা তো আমাদের দিল না, আর তোর নিন্দার কথা আমাদের শুনতে হলো। আমাদের কেউ যদি নিন্দা করে আমাদের কিছু মনে হয় না ভাই, আর তোর যদি নিন্দা করে আমাদের মারণ মনে মনে হয় আমরা মরে যাব। তোর নিন্দা আমরা সইতে পারি না কানাই। এবার বিপিন বিহারী অতি ধীরে ধীরে বলছে, ওরে শ্রীরাম রে, ওরে শ্রীরাম, ওরে শ্রীরাম, ভিখারিদের অভিমান করতে নেই। এ বাড়িতে যদি না দেয় আর এক বাড়িতে যেতে হয়। তা তোরা তো কৃষ্ণ ভিখারি, তাই না? তা তোরা এক কাজ কর, ওই যে মণিপত্নীগণ আছে, তারা মা ডাকে বড় কাঙালিনী রে, তাই ওদের কাছে যাবি, তারা অন্ন ব্যঞ্জন তোকে দিয়ে দেবে, তাদের ওদের ওদের কাছে তোরা যা। এবার শ্রীরাম শ্রীরাম বলছে, না কানাই, আমরা যাব না। বলে আর যাব না বাহন পাড়ায়,
আর যাব না বামন পাড়ায়,
আর যাব না বাহন পাড়ায়,
আর যাব না বামন পাড়ায়,
আর যাব না পরম পাড়ায়, আরে যাব না
আর যাব না পাড়ায়, আর যাব না বামন পাড়ায়।
আর যাব না ব্রাহ্মণ পাড়ায়,
যেতে হয় ভাই তুই যারে, আর যাব না বামন পাড়ায়,
যেতে হয় ভাই আর যাব না ব্রাহ্মণ পাড়ায়,
বাহন পাড়ায়, আর যাব না বাহন পাড়ায়, ওই যেতে হয় তুই যারা, আর যাব
আর যাব না বামন পাড়ায়। যেতে হয় ভাই তুই যারে, আর যাব না বামন পাড়ায়। যেতে হয় ভাই তুই যারে, আর যাব না বামন পাড়ায়।
এই আর যাব না বাহন পাড়ায়।
আহা, আর যাব না বামন পাড়ায়,
পরে একটু পরে একটু পরে মা, এবার নেবো, এবার সবার কাছ থেকে নেবো, একটু দেরি করো, সবার কাছ থেকে। বলছে আর যাবো না বাহন পাড়ায়, ওই যেতে হয় তুই যারা, আর না বাহন পাড়ায়
আর যাব না বামন পাড়ায়, যেতে হয় তুই যাবে আর যাব না বামন পাড়ায়।
হরে কৃষ্ণ বলছি শোন সীতা, তোরা হলো ভিখারি, তোদের অভিমান করা চলে না। এ বাড়িতে যদি না দেয় আর এক বাড়িতে ভিক্ষা করতে যেতে হয়। আর তোরা হলে কৃষ্ণ ভিখারি, তোদের অভিমান থাকবে কেন? তোরা ওই মনিদের মনে পত্নীদের কাছে যা, দেখবি ওরা মা ডাকে বড় কাঙালিনী, ওরা অন্ন ব্যঞ্জন তোদের দিয়ে দেবে। এবার কি করেছে তারা বদনে রামকৃষ্ণ নাম করতে করতে কোথায় চলেছে না, সেই মনে পত্নীদের কাছে চলেছে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম।
জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম।
আরে রাম কৃষ্ণ
জয় ধ্বনি মায়েরা, জয় ধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম
কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম। বাবা এবার মায়ের মনের পত্নীদের কাছে এসেছে, এসে বলছে মা, মা গো, ও মা, যেই মা ডাক শুনেছে, ও মা একটুক্ষণ বসে, একটুক্ষণ পরে, হ্যাঁ জিনিসটা বিষয়বস্তুটা আগে জানো, ব্যস্ত হলে হবে না। সবে তো মায়ের কাছে আসলো, এবার মায়ের সঙ্গে সন্তান সঙ্গে তো কথা হবে, তারপরে তো মা আসবে, তখন সবাই মিলে দেবে। তারপরে কি হলো, এবার যখন মা ডাকছে তখন কি হলো, ওরা তো মা ডাকে কাঙালে নেই, মা মা গো, বনমাছে রামকৃষ্ণ খোদাই কাতর, দাও মা কিছু আমাদের অন্ন ব্যঞ্জন। এবার যখন মা ডাকে শুনেছে তখন বলছে মণিপত্নী গুণ বলছে ওই আর এক আবার বলবে, বলে আবার বলবে মা বলে, আবার বলবে মা বলে,
আবার বলে মা বলে, আবার বলে মা বলে,
মা বলে মা ডাকের কাঙালিনী, আবার বলে মা বলে,
আমার মা ডাকের কাঙালিনী, আবার বলে মা বলে,
মা বলে রে কাঙালিনী,
বলে ঘরে মা বলিতে আর কেহ নাই। জয় জয় গোবিন্দ
আর বলে মা
বলে ঘরে বলতে আর কে নাই।
বল রে মামা বলে,
বলে ঘরে মা বলিবার আর কে হন
আর আবার ডাক রে মামা বলে, আবার বল রে মামা বলে।
আমা এবার মণিপত্নীগণ দেখছে দুটো বালক তাদের ভিক্ষার ঝুলি কাঁধে করা আছে। তখন মণিপত্নী বলছে, তোদের এই নবীন বয়সে কে ভিক্ষার ঝুলি কাঁধে তুলে দিয়েছে? বলছে তোদের মা নাই রে, মা ভিক্ষার ঝুলি দেবে কেন মা নাই রে।
মা নাই রে,
মা নাই রে,
আমা বলছে তোদের মা নাই? দেখো শ্রীরাম শ্রীরাম বলছে, মা আমাদের প্রত্যেকের মা আছে। তখন মণিপত্নী এখন কি বলছে, তাহলে বিমাতা হবে, এ বিমাতা
মাতা হবে
আহা বিমাতা হবে,
হবে, ওই গর্ভধারিণী মা নাই বিমাতা হবে,
আরে গর্ভধারিণী মা নয় বিমাতা হবে, তোদের বিমাতা হবে,
ওই বিমাতা হবে, ওই গর্ভধারিণী মা নাই বিমাতা হবে।
ওই গর্ভধারিণী মা নয় বিমাতা হবে।
বলছে বিমাতা হবে, নইলে ভিক্ষার ঝুলি তোদের কাঁধে তুলে দেবে কেন? তা বলছে না না মা, তুমি তেমন কিছু মনে করো না, আমাদের প্রত্যেকের গর্ভধারিণী মা আছে। তা জানো মা, এ জগতে সবাই ভিক্ষা করে নিজের জন্য, আর আমরা আমাদের কানাইকে বড় ভালোবাসি, তাই ভাই কানাইয়ের জন্য আমরা ভিক্ষা করিতে এসেছি। বনমাঝে রামকৃষ্ণ বড় ক্ষুধায় কাতর, তাই তোমরা আমাদের কিছু অন্ন ব্যঞ্জন ভিক্ষা দাও। এবার মণিপত্নীদের সেই কথা মনে পড়েছে, পূর্বের কথা। তাই আর দেরি না করে শুনি কৃষ্ণ পরসঙ্গ প্রেমে পরিপূর্ণ অঙ্গ,
কৃষ্ণ পরশয়ঙ্গ শুনে পরিপূর্ণ অঙ্গ,
শোনে কৃষ্ণের পরশঙ্গ প্রেমে পরিপূর্ণ অঙ্গ,
আরে শুনে কৃষ্ণ পরশয়ঙ্গ প্রেমে পরিপূর্ণ অঙ্গ।
আর থরে থরে থারি সাজাই, আরে থরে থরে থারি সাজাই।
আরে আরে
কিবা থরে থরে সারি সাজাইয়া।
আরে থরে থরে সাজ সাজাইয়া।
আমা আজকের একটা নূতন জিনিস আপনাদের কাছে আমি করব, সেটা।